আন্তর্জাতিক আহ্বান তোয়াক্কা না করেই গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। গেল একদিনে দখলদারদের হামলায় প্রাণ গেছে অর্ধ শতাধিক ফিলিস্তিনির, যাদের মধ্যে কয়েকজন অপেক্ষায় ছিলেন ত্রাণের লাইনে। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত একদিনে ক্ষুধা ও পুষ্টিহীনতার কারণে শিশুসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে গাজায় ক্ষুধাজনিত মৃত্যু বেড়ে দাঁড়ালো ৩১৩-তে, যার ১১৯টি শিশু। এই দুর্ভিক্ষের মধ্যেও গাজা সিটি দখলের জন্য ট্যাঙ্ক ও যুদ্ধবিমান ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন রাখা হয়েছে। ইসরায়েলের দাবি, জাবালিয়া এলাকায় হামাসের টানেল ধ্বংস ও এলাকার নিয়ন্ত্রণ বাড়াতে সামরিক অভিযান জোরদার করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, সীমান্ত এলাকায় ধোঁয়া ও বিস্ফোরণের আওয়াজ গাজা শহর জুড়ে শোনা গেছে।
Ahora el examen del punto 2 del orden del día.
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক বসে। যুক্তরাষ্ট্র ছাড়া বাকি ১৪টি সদস্য রাষ্ট্র গাজায় চলমান দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট হিসেবে আখ্যা দিয়েছে। তারা বিশেষভাবে শিশুদের মধ্যে মারাত্মক পুষ্টিহীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
We want peace.
অবিলম্বে শর্তহীন ও স্থায়ী যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তি এবং মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছে।
We want cease. A continuum it has pursued for years.
ইসরায়েলকে সব সহায়তা অবরোধ অবিলম্বে তুলে নেয়ার কথা বলেছে তারা।
The IPC's confirmation course is the moment for the parties to redouble their efforts to reject the falsehood that there is a policy of starvation.
নিরাপত্তা পরিষদের বাকি সদস্যরা গাজায় দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট হিসেবে আখ্যা দিলেও এ বিষয়ে কিছু বলেনি মার্কিন প্রতিনিধি। এদিন যুক্তরাষ্ট্র ছাড়া বাকি সদস্য রাষ্ট্রের যৌথ বিবৃতিতে ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণ বন্ধের আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে গাজার দুর্ভিক্ষকে মানবসৃষ্ট সংকট আখ্যা দেয়াকে স্বাগত জানিয়েছে হামাস। একই সঙ্গে ইসরায়েলের আগ্রাসনের বিষয়ে যুক্তরাষ্ট্রের নিশ্চুপ থাকার প্রতি নিন্দা জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, উপত্যকায় চলমান মানবতা বিরোধী অপরাধ ও দুর্ভিক্ষের জন্য ওয়াশিংটনও সমানভাবে দায়ী। ইসরায়েল যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক ও গাজা ইস্যুতে বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গিদিয়ন বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা বা স্বীকৃতির বিষয়ে কোনো পরিকল্পনা নেই তেল আবিবের।
This past weekend, Hamas and Islamic Jihad.
এদিকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া Meloni গাজায় সাংবাদিক হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন।
Però allo stesso tempo non possiamo tacere ora di fronte a una reazione che è andata oltre il principio di proporzionalità, mietendo troppe vittime innocenti,
তিনি গণমাধ্যমের স্বাধীনতার প্রতি আক্রমণ হিসেবে এই হামলার সমালোচনা করেছেন এবং গাজায় সহায়তা প্রবেশ ও সামরিক দখল বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। Farhad Chowdhury, সময় সংবাদ।
arrivando a coinvolgere anche le comunità cristiane.